বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়। সেই ছেলে হবে কবে ধরায় যে ফিলিস্তিনকে করবে বিজয়।
সেই ছেলে হবে কবে ধরায় যে ফিলিস্তিনকে করবে বিজয়। আল্লাহ ছাড়া সে কাউকে করবে না ভয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
ফিলিস্তিনের পতাকা উড়বে বিশ্বে কবে, যেদিন সালাহুদ্দিনের মতো যোদ্ধা বিশ্বে হবে।
ফিলিস্তিনের পতাকা উড়বে বিশ্বে কবে, যেদিন সালাহুদ্দিনের মতো যোদ্ধা বিশ্বে হবে।
সকল মানুষ যুদ্ধ করবে তার ইশারায়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়। রাসূল বলেন মুসলিম মুসলিমের ভাই, ফিলিস্তিনের বেদনা আমরা কেমনে সই।
রাসূল বলেন মুসলিম মুসলিমের ভাই, ফিলিস্তিনের বেদনা আমরা কেমনে সই। বিশ্বের মুসলিম আজ কেমনে ঘুমায়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়। বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
হাত তুলে দোয়া করো বিশ্বের মুসলমান, ফিলিস্তিনকে বিজয় যেন করেন রহমান।
হাত তুলে দোয়া করো বিশ্বের মুসলমান, ফিলিস্তিনকে বিজয় যেন করেন রহমান।
অল্প দিনে ফিলিস্তিন বিজয় যেন হয়।
অল্প দিনে ফিলিস্তিন বিজয় যেন হয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।
বিশ্ববাসী সবাই কয় ফিলিস্তিনের হবে জয়।